মালদার মানিকচক গঙ্গাঘাটে গত ২০ দিন ধরে বন্ধ মানিকচক ঝাড়খন্ড নৌকায় যাত্রী পারাপার পরিষেবা। বিপাকে পড়েছেন গঙ্গাঘাটের নৌকার মাঝিরাও। মাঝিদের অভিযোগ, ঘাট মালিক কর্তৃপক্ষ লঞ্চ পরিষেবার স্বার্থে নৌকা পরিষেবা তুলে দেওয়ার চক্রান্ত করছেন। সেই কারণেই ঘাট মালিক গত ২০ দিন ধরে নৌকায় যাত্রী পারাপার বন্ধ রেখেছেন। ফলে নৌকার মাঝিদের জীবন জীবিকা বন্ধ হয়ে পড়েছে। তাই অবিলম্বে নৌকা পারাপার চালুর দাবিতে তারা প্রশাসনের বিভিন্ন মহলে আবেদন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো সাড়া আসেনি বলে দাবি করেছেন মাঝিরা।
সমস্যাটা হচ্ছে যে আমাদের নৌকা আজকে ২১ দিন ধরে বন্ধ হয়ে আছে।
আচ্ছা, কেন?
হ্যাঁ, আমরা যখন খোঁজ নিতে যাচ্ছি তো এইপারে বলছে যে আমরা কিছুই, আমাদের কোনো আদেশ নেই ডিএম অফিস থেকে। ওপার থেকে যাচ্ছি তো ওপারে বলছে যে ওপারে এসডিওর বাহানা করছে ঘাট মালিক, যে বলছে এসডিও থেকে বন্ধ করেছে।
কি কাগজ টাগজ দেখাচ্ছে ওরা?
না, কোনো কাগজ দেয়নি আমাদেরকে বা কোনো কাগজও দেখায়নি।
আচ্ছা, ওপারে যদি নৌকায় নিয়ে যান তাহলে কি হচ্ছে?
ও থানায় তুলে নিচ্ছে।
তুলে নিচ্ছে।
হ্যাঁ, প্রশাসনকে দিয়ে তুলে দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ
মারধরও করে?
হ্যাঁ, মারধরও করে আর এবং তুলে তুলে নিয়ে যায় পুলিশ।
আচ্ছা, তারপরে কি আপনাদের?
হ্যাঁ, আটকে রাখে, তারপরে আমরা প্রসেসে, নিজের প্রসেসে দিয়ে তারপরে ছাড়াই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরা কোনো প্রসেস নেয় না। ঘাটওয়াল না, ওরা কোনো কাগজ দেখাচ্ছে না বন্ধের।
ওরা কোনো কাগজ টাগজ দেখাচ্ছে? এইভাবে আপনারা
আমরা মনে করছি এরা ঘাটওয়ালার চক্রান্ত, এই সোনু সিং এর চক্রান্ত।
কোন কারণ?
আগেও তো ঘাটওয়ালা ছিল, ও আমাদেরকে নিয়ে চলতো। হ্যাঁ, এতদিন ধরে আমাদের তিন তিন পূর্বপুরুষ চলে গেল, আমার দাদা, বাবা, হ্যাঁ, আমরা চালিয়ে আসছি এখন।
হুম,
আমাদের নৌকা তো আজ থেকে নয়, জাহাজের আগে থেকে আমাদের নৌকা আছে।
আচ্ছা, ঘাট করছে কি বলে?
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, ঘাট মালিক চক্রান্ত করছে রাজা সিং এর সবাই।
কেন উনি চক্রান্ত কেন করছে, কি মনে করেন?
ও ও ও ও বলতে চাইছে যে জল বেড়ে গেছে, হ্যাঁ, বাহানা দেখাচ্ছে, কিন্তু জল তো বাড়ার কোনো সম্ভব না, জল তো এমনি কম আছে।
চলছে দেখছি,
হ্যাঁ, লঞ্চ চলছে,
কিন্তু শুধু নৌকাটা বন্ধ রেখেছে।
নৌকাটাই বন্ধ রেখেছে।
লঞ্চের মালিককে?
লঞ্চের মালিক হলো সোনু সিং।
আচ্ছা, আর উনি
ঠিক না? হ্যাঁ, উনি করছেন
মানে নিজে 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 ফায়দা লুটার জন্য এটা করছে।
নিজের ফায়দা লুটার জন্য। আমরা রীতিমতো ওকে কর দিই।
হ্যাঁ,
হ্যাঁ, 10 টাকা 15 টাকা টিকিট যে জায়গায়, সে জায়গায় আমার ওরা 30 টাকা নেয় এখানে।
হুম
এবং আমরা যে যাই ওখানে তো আমার 10 টাকা করে পার হেড প্যাসেঞ্জার আমাদেরকে দিয়ে দিতে হয় ওদের।
হুম, মানে তোলা নিয়ে কি তোলা কে নেয় এটা?
তোলা, হ্যাঁ, ও নেয় তোলা, ওটা ঘাট মালিক।
আচ্ছা, তো এই কথা বাংলার এখানে পশ্চিমবঙ্গের নৌকা চালক, তো ঝাড়খণ্ডের প্রশাসন এইভাবে যে করছে, আপনারা কোনো ব্যবস্থা বা কাউকে জানাননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানিয়েছি, ব্লক ডিপার্টমেন্টকে জানিয়েছি এবং এসডিও সাহেবকে জানানো হয়েছে, সভাধিপতিকে জানানো হয়েছে।
হ্যাঁ, হুম, কেউ এখনো কি আশ্বাস দিয়েছেন তারা?
ওরা বলছে আমাদের এখন রিপোর্ট পাঠিয়েছি জেলায়, রিপোর্ট জেলা থেকে এখন আসেনি, ও সময় চেয়েছে 3 দিনের, ওরা বলছে 3 দিনের মধ্যে আমরা জানাচ্ছি। সমস্যা বলতে আমাদের কোনো জীবিকা নেই। জীবিকার একটাই সমস্যা যে আমাদের নৌকা ছাড়া কোনো মানে ইনকামের কোনো সোর্স নেই।
যা ইনকাম, দাঁড়াও, যা ইনকাম আমাদের নৌকা থেকেই, আমাদের ফ্যামিলি চলে নৌকা থেকেই, যা কিছু করতে হয় সব নৌকা থেকেই আমাদেরকে করতে হয়। আদার্স আমাদের কোনো সাইড কোনো ব্যবসা নেই। হ্যাঁ, যে অন্য অন্য ব্যবসা করে খাবো, আমাদের কোনো ব্যবসা নেই। আমাদের জমি জায়গাও নেই এক কাঠাও, সব নদীর গর্ভে তলিয়ে গেছে। হ্যাঁ, আমরা চার দফা নদীতে পড়েছি।
এই যে
প্রশাসন যদি ব্যবস্থা
আজকে 20 দিন থেকে নৌকা বন্ধ করে রেখেছে।
হুম
হ্যাঁ, জাহাজ মালিক তোর নৌকা বন্ধ রেখেছে, প্যাসেঞ্জার তোর মানে নৌকা যেতে দিচ্ছে না।
হুম
আর আমার বাপ দাদারা মানে তো আজকে অনেক দিন থেকেই নৌকা বেয়ে আসছে। মানে মানিকচক ঘাট বাঁধ থেকে আমরা প্যাসেঞ্জার নিয়ে গেছি এর আগে।
হুম
এর আগে বাবা আমার দাদারাও নৌকা চালিয়েছে, মানিকচক বাঁধ থেকে প্যাসেঞ্জার নিয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি। আজকে এই মালিক, এই গুন্ডা মালিক এসে নৌকা সব মানে মাঝে মধ্যে করেই বন্ধ করে দেয়। হুট করে চালাচ্ছে, আবার হুট করে আবার বন্ধ করে দেয়। একটু জল বাড়ছে কি বাড়ছে না, নৌকা বন্ধ করে দিচ্ছে।
কিন্তু লঞ্চ কি বন্ধ হচ্ছে?
না, লঞ্চ বন্ধ হচ্ছে না, লঞ্চ মানে চালাচ্ছে আর নৌকা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, ঢুকিয়ে আছে।
লঞ্চও ঢুকে আছে, লঞ্চ বন্ধ করছে না, লঞ্চ চালাচ্ছে, নৌকা বন্ধ করে দিচ্ছে। এর আগে লঞ্চ চলতো, বন্যার সময় লঞ্চ চলতো, বাস থেকে আমরা প্যাসেঞ্জার এনে দিয়ে ফেরি করে, ফেরি হিসাবে প্যাসেঞ্জার এনে দিয়েছি, হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি। আর আজকে হঠাৎ করে নৌকা বন্ধ।
কি কি বলবেন?
আমরা এরকম নৌকা যে 3 দিনের টাইম নিয়েছে, যদি চালু না করে দেয় তাহলে আমরা বিক্ষোভে বসবো। কী করবো এখন? লঞ্চ বন্ধ করতে হবে লাস্টে।
লঞ্চ বন্ধ করে দিবেন?
হ্যাঁ, কী করবো তাহলে? বিক্ষোভ করে লঞ্চ বন্ধ করতে হবে।
আচ্ছা, ঠিক। আপনার নামটা বলবেন?
অনেশ মণ্ডল।